আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আল্লাহর রহমতে আশা করি তোমরা ভালোই রয়েছো। তোমাদের জানাচ্ছি যে আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের যে প্রিমিয়াম সাজেশন এবং নতুন আলো প্রকাশনী কর্তৃক ইংলিশ সাজেশন উইথ সলিউশন বইটি আমরা বের করেছি। তো বইটির মূল্য হচ্ছে দুইশো নব্বই টাকা। এটি সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়ে থাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, অর্থাৎ আপনাকে বইটি নেওয়ার আগে একটি টাকাও পরিশোধ করতে হবে না। বইটি নেওয়ার পর আপনি দুইশো নব্বই টাকা কুরিয়ারম্যানকে দিয়ে বইটি রিসিভ করতে পারবেন। তো আপনারা জানেন আমাদের বইটিতে অটো ফরম্যাটিং থাকে, শর্ট কোশ্চেন, শর্ট টেকনিক থাকে। তো প্রতি বছরের মতন এবারও আমাদের এটা চলছে ফোর্থ এডিশন। তো প্রতি বছরের মতন এ আমরা এ বিগত বছরে আমাদের বইয়ের সাফল্য বেশ ঈর্ষণীয় ছিল। তো আপনারা জানেন যে আমাদের বইয়ে এখানে এই বইটি আমরা এখানে লিখে দিয়েছি যে বইটি হান্ড্রেড পারসেন্ট যে প্রস্তুতি রয়েছে ইংলিশ যে compulsory বিষয়ের জন্য এটি এনাফ হবে এই বইটি। অর্থাৎ কেউ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের বইটি ফলো করে ইনশাল্লাহ সে পাশ করতে পারবে। তো এখানে বইটি যখন আপনি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর বইয়ের যে কন্টেন্ট সেগুলো এখানে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে বইয়ের যে কিছু তথ্য দেয়া আছে। এরপর শর্ট সাজেশন, অটো ফরম্যাটিং এই অংশগুলো দেখতে পারবেন। বইয়ের আপনি দেখবেন যে খুব সুন্দর এখানে ছাপার কোয়ালিটিটা বেশ প্রিমিয়াম করে রাখা হয়েছে। খুব সহজে এখানে দেখতে পারবেন যে একটি প্যারাগ্রাফে যে পড়লে আপনি একসঙ্গে অনেকগুলো এখানে যদি এই ফরম্যাটটা আপনি যদি কভার করতে পারেন তো উপরের এই তেরোটি আপনি এখানে লিখতে পারবেন, এই তেরোটি প্যারাগ্রাফ। ঠিক এইভাবে আরেকটি এখানে আমি দেখাচ্ছি যে নিচের এই ফরম্যাটটা যদি আপনি পড়েন সেক্ষেত্রে উপরে চব্বিশটি আপনি প্যারাগ্রাফ আপনি লিখতে পারবেন। এভাবে আমরা খুব সহজে আমরা এই অটো ফরম্যাটিংগুলো দিয়ে বইটি সাজিয়েছি। পাশাপাশি আপনি গ্রামার যে অংশগুলো আছে সেগুলো একদম খুব শর্টকাট যে টেকনিক বা নিয়মগুলো দিয়ে আমরা এই বইটিতে সাজিয়েছি। আর প্রতিটা ব্যাপারে আমরা এখানে অনুবাদ করে দিয়েছি, দেখতে পারবেন যাতে শিক্ষার্থীদের কোনো রকম সমস্যা না হয় বোঝার ক্ষেত্রে। একদম অনুবাদ সহ দিয়েছি, অর্থাৎ কী পড়ছে ছাড়া সেটা বুঝতে পারবে। এক্ষেত্রে পড়ার যে ব্যাপারটা সেটা খুব সহজে বুঝতে পারবে। আর বইয়ের সর্বশেষ যে পিছনের যে অংশ আমি দেখাই সেখানে বিগত সালের প্রশ্নগুলো দেয়া থাকবে, প্লাস শেষের দিকে একদম শেষের দিকে মডেল কোশ্চেনগুলো দেয়া থাকবে, যাতে করে শিক্ষার্থীরা নিজেকে যাচাই করার সুযোগ পায়। এই হচ্ছে মডেল টেস্টগুলো। আর সবার শেষে বিগত যে সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে দেয়া হয়েছে। আপনি দেখবেন যে বিগত সালের যে প্রশ্নগুলো এখানে দেয়া আছে, আর এখানে দেখবেন সেটার অনুবাদ সহ এখানে দেয়া আছে, প্লাস এখানে সলিউশন পার্টটাও পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের বইয়ের যে ব্যাপারটা। এখানে দেখবেন যে এটা এটা একটি ইজি, দেখবেন যে এখানে খুব সুন্দর ভেঙে ভেঙে আমরা অনুবাদ সহ দিয়ে দিয়েছি। অর্থাৎ বইটি খুব দুর্বল স্টুডেন্ট থেকে শুরু করে একদম ভালো স্টুডেন্ট সবার জন্য এই বইটি খুবই সহায়ক বই হবে ইংলিশ দ্বিতীয় বর্ষের জন্য। আর বইটি খুব সুন্দর সাবলীল ভাষায় লেখা হয়েছে এবং শর্ট সাজেশনগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে যাতে করে কমন পড়ে।
আর শিক্ষার্থীরা যাতে খুব সহজে বুঝতে পারে সেজন্য আমাদের বই সাজানো হয়েছে। অপ্রাসঙ্গিক আলোচনা বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ অন্যান্য যে প্রকাশনী যা বইগুলো দেখবেন যে বিশাল মোটা মোটা, যেগুলো বই দু এক মাসে পড়া কখনোই সম্ভব না, আমাদের বইটি এরকম না। আমাদের একদম শর্টকাট সাজেশন থাকবে, প্রাসঙ্গিক আলোচনা থাকবে। তো তোমরা যারা বইটি নিতে ইচ্ছুক আমাদের পেজে মেসেজ করো, তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। বইটির মূল্য দুইশো নব্বই টাকা। বইটি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, অর্থাৎ বইটি রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে দুইশো নব্বই টাকা দিয়ে বইটি রিসিভ করলেই হবে। আর সারা বাংলাদেশে আমরা আর বইটি ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকা থেকে ডেলিভারি দেওয়া হবে, সেক্ষেত্রে দুই থেকে তিন দিন লাগবে সর্বোচ্চ। তো যারা যারা বইটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের পেজে মেসেজ করো। ধন্যবাদ।